হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমি তোমাদেরকে কিন্তু আগের দিন প্রিন্সেপ ঘাট যাওয়ার বা kolkata-র মধ্যে একটা ছোটোখাটো ঘুরতে যাওয়ার জন্য একটা জায়গা হিসেবে প্রিন্সেপ ঘাটের পুরো লোকেশান এবং কিভাবে গেলে হবে তো পুরোটাই দেখিয়ে দিয়েছি এবং vlog আকারে তোমাদের দিয়ে দিয়েছি। তো যারা যারা কিন্তু মিস করে গেছো তারা কিন্তু ওই ব্লগটা দেখে নিও, কারণ না দেখলে কিন্তু তোমাদের যারা নতুন প্রিন্সেপ ঘাট কখনো যাওনি বা kolkata-য় কোথায় কোথায় ঘুরবো, অনেকের চিন্তা হয়ে যায় যে বিকেলবেলা টাইমটা ফাঁকা আছে বা সকাল থেকে ঘুরে বাড়ি চলে যাব, যারা আমরা গ্রামে থাকি তাদের মনে হয়। তো সেরকম হিসেবে কিন্তু প্রিন্সেপ ঘাট একটা সুন্দর ঘোরার জায়গা। আর যারা video বা ফটোশ্যুট করো তাদের ক্ষেত্রে তো একদম উপযোগী জায়গা, আমি আগেও বলেছি। তো তোমরা গিয়ে কিন্তু ফটো তোলার জন্য চলে যেতে পারো। দেখো আমিও রিলস বানাচ্ছিলাম, তো তারও একটু ক্লিপ দিয়ে দিয়েছি তোমাদেরকে। দেখো ব্যাকগ্রাউন্ডটা কেমন এসছে এবং আমিও রিলস বানাচ্ছি, তো এটাও তোমাদের মধ্যে একটু শেয়ার করে দিয়ে দিলাম। তো জায়গাটা খুবই সুন্দর এবং রিলসের ব্যাপারে দেখো কীরকমভাবে কতগুলো পোজে video করা যায় বলো, আর কতগুলো লোকেশান ব্যাকগ্রাউন্ড কত সুন্দর সুন্দর, একটা রয়্যাল ফিল হবে এটা আমি বলতে পারি। এবং পাশেই হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, ওটাকে নিয়েও তোমরা video করতে পারো। এত সুন্দর একটা পরিবেশ আছে, মানে এমন একটা লোকেশান আছে যেখানে হুগলি সেতু আসবে এবং ওই রয়্যাল ফিলের মতো ওই যে মানে বাড়িটা আছে ওটাও চলে আসবে। তারপরে তো গঙ্গার ধার আছে, তো গঙ্গার ধারে এভাবেও তোমরা সিঁড়িতে উঠতে উঠতে video করতে পারো, সেটাও আমি একটু তোমাদের দিয়ে দিয়েছি। আবার সিঁড়িতে নামতে নামতেও video করতে পারো, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আবার দেখো পাশে পার্ক, তো পার্কের তো বিভিন্ন লোকেশানে তোমরা video করে নিতেই পারো। আর এরকমও হতে যে দিনের বেলা গেলে তো দিনের বেলার মতো একটা আউটলুক দেখতে পাবে, আবার যদি বিকেলবেলা যাও তাতে একটা অন্য ধরনের লুকিং দেখতে পাবে। আবার যদি সন্ধ্যের টাইমে যাও, সব থেকে হচ্ছে আমি বলবো তো সন্ধ্যের টাইমের ভিউটাই একদমই আলাদা থাকে। তো সব থেকে ভালো হচ্ছে কি বিকেলবেলা থেকে গেলাম, তো বিকেলবেলার একটা ধর তিনটে তিনটে নাগাদ পৌঁছে গেলে তো দিনের বেলারও ফিলিংসটা তোমরা পাবে, আবার বিকেলবেলারও ফিলিংসটা পাবে, তারপর সন্ধে বা রাত্রির ফিলিংসটাও পেয়ে যাবে। তো পুরো লোকেশানটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, তো বিভিন্নভাবে বিভিন্ন ক্লিপ এবং বিভিন্ন জায়গার অনুযায়ী, মানে কি কখনো আমরা পিছনে ব্যাকগ্রাউন্ডে ওই দ্বিতীয় হুগলি সেতুকে নিয়ে video বানাতে পারি, আবার কখনো ওই যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংটাকে নিয়েও video বানাতে পারি, আবার ফটো তুলতে পারি, আবার গঙ্গার ধারে এসেও ফটো তুলতে পারি। এই দেখো মৌলি আর পাপায়ও video করছে, এটার লোকেশান একদমই আলাদা আর ব্যাকগ্রাউন্ডটা দেখো একদম টোটালি আলাদা। তো আমি তোমাদের সঙ্গে এই রিলসগুলো কেন শেয়ার করলাম, তার কারণ হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডগুলো তোমাদের বোঝানোর জন্য। দেখো আবার ট্রেন যাচ্ছে এই লোকেশানে, আবার মৌলি video বানিয়ে নিচ্ছে। তো অনেকেই তো ভিডিওগুলোই আমরা দেখি, তো ব্যাক সাইডে যে কত রকম প্রবলেমও ফেস করতে হতে পারে, আবার কত ভালো ভালো কনসেপ্ট আছে, কত হাসি ঠাট্টাও হয়, সেগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। তবে কথাগুলো শোনাতে পারিনি, কারণ বিভিন্ন রকম আওয়াজ চলে আসছিলো, তো আর মিউজিকগুলো বেজে যাচ্ছিলো, তো তাতে হতে পারে স্ট্রাইক পড়ে যেতে পারে বা কপিরাইট চলে আসতে পারে, তাই আমি ওগুলোকে মিউটই করে দিয়েছি। কিন্তু বুঝতেই পারছো যারা video করে তো ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক রকমই কথা হয় আর অনেক আলোচনা হয়, তো সেইগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি আর কিছুটা ক্লিপ আকারেও তোমাদের সঙ্গে দিয়ে দিয়েছি। তো এরপরে আমরা video টিডিও বানিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এই ফোয়ারার সামনে এসে ফটো তুলতেও ভুলে যাইনি, এবং তোমাদেরকে দেখানোর জন্য এই ফোয়ারাগুলো দেখো কত রকম লাইট হচ্ছে। তো এখানে কিন্তু দিনের মতো আলো, সন্ধে হয়ে গেছে অলরেডি, অথচ অন্ধকার হয়ে গেল, এখানে কিন্তু এমনভাবে লাইট দেওয়া আছে, তোমরা ওই টাইমেও কিন্তু রিলস বা video বা শর্টস বানিয়ে নিতে পারো, কোনো প্রবলেম হবে না। এটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে চাই। দেখো মৌলিও video ক্লিপ নিয়ে নিচ্ছে, আমিও কিন্তু video ক্লিপ নিয়ে নিচ্ছি, আর আমরা দুজনেও একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো এইভাবে তোমরা কিন্তু আউটিংটার সঙ্গে আবার video বানিয়ে নিতে পারো, আবার ফটো তুলে নিতে পারো। যারা video করো না তারা শুধু ঘোরাটাকে উপভোগ করে নিতে পারো। আর পাশে তো অনেকগুলো দোকান আছে, অনেক অনেক দোকান, যেই দোকানগুলো তোমরা থেকে তোমরা চা স্ন্যাক্স এই জাতীয় খাবার খেয়ে নিতে পারো। তবে আমি কিন্তু বলবো একটু দামটা বেশি। তো ট্যুরিস্ট এরিয়া বুঝতেই পেরেছো, ওখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের একটু একটু বেশিই দাম আছে। তো তবে খুব যে বেশি দাম তা নয়, এমনি ফুটপাতের দোকান হিসেবে তো খুব বেশি দাম নয়, তো খেতেই পারো, তবে একটু বেশি যদি বাইরের সঙ্গে এমনি বাজারের সঙ্গে তুলনা করো তাহলে কিন্তু একটু বেশি হবে। তো তাই জন্য বলছি ওটাও সঙ্গে থাকলো, তার সঙ্গে একটু বিকেল টাইমটা হলে কি হয় বলো তো, আমরা তো অলরেডি দুপুরে লাঞ্চ করেই যাই, তো আমরাও লাঞ্চ করে গেছিলাম, মানে বিকেলবেলার টাইমেই গেছিলাম, তো ওই জন্য প্রচুর খিদে পেয়ে গেছিলো তা নয়, চা চটপটি এই জাতীয় খাবারগুলো খেতেই পারো, আর চিপসগুলোও তো চিপস কিনেও খেতে পারো। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস বা জুস এগুলো পাওয়া যাচ্ছিলো, তো ওগুলোও তোমরা খেয়ে নিতে পারো। আর প্রেম করার পক্ষে মানে কাপলদের পক্ষে তো দারুণ জায়গা, আমি তো বলবো কাপলরা ঘুরতে যাওয়ার জন্য ওটা একটু চুজই করে নিতে পারো আর যেতেই পারো। আর দেখো এখানেও আবার অন্য ধরনের একটু ফোয়ারা তো কম কম পড়ছিল এবং লাইটিংগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিলো, তো আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে আমি জানি না, তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর পাশে দেখো লাইটিংয়ের রাস্তার লাইটগুলোও আমি তুলতে ভুলে যাইনি, কারণ রাস্তার লাইটগুলো খুব সুন্দর দেখতে ছিল। আর পুরো এরিয়াটা তো দারুণ লেগেছে আমার, বিশেষ করে আমরা যারা video বানাই তারা তো এই ধরনের জায়গা মিস করবোই না, আমি এটা বলতেই পারি। তো বেশ ঘোরাটা ভালো ছিল। তো তোমাদের কেমন লাগছে বলো তো পুরো এরিয়ার? যারা আগে থেকে গেছো তাদের ক্ষেত্রে না, যারা নতুন যাবে বা কোনো দিন যাওনি তাদের ক্ষেত্রে আমার মনে হয় এই ভিডিওটা তোমাদের জন্য উপযোগী হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকবে, এটা আমি জানি। তো আমি দেখো পুরোটা লোকেশান দেখাচ্ছি এবং পরের দিনের ব্লগটাও কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে, তো সেটাও তোমরা জুড়ে থেকো। আমি প্রথমে ভেবেছিলাম একসঙ্গেই দেবো, কিন্তু সেটা প্রায় আধ ঘন্টার উপরে blog চলে আসছে, তো এটা খুব চাপের হয়ে যেত। তো দেখতে গেলেও লোকের অতটা টাইম বা তোমাদের এতটা টাইম একসঙ্গে স্পেয়ার করা সেটা খুবই চাপের, আমার তো চাপ হয়ে যেত। তো তাই জন্য আমি পার্টে পার্টেই করে দিয়েছি। তো দেখো আকাশটাও নিয়ে নিয়েছি, সঙ্গে নিচে মা গঙ্গা বয়ে চলে যাচ্ছে। তো দারুণ কনসেপ্ট, দারুণ এরিয়া এবং দারুণ ফিলিংস। তার মাঝে দেখলাম এই মন্দিরটা, তো এই মন্দিরটা আমার কিন্তু দারুণ লেগেছিল। তবে আমরা যেহেতু মাংস খেয়ে গেছিলাম, আমরা কিন্তু মন্দিরে পুজো দিতে ঢুকিনি, কিন্তু বাইরে থেকেই পুরোটা দেখা যাচ্ছিলো। দেখা হয়ে গেল আমাদের ভোলা মহেশ্বরের সঙ্গে, আর সঙ্গে হচ্ছে রাম লক্ষ্মণ সীতা আর হনুমানজি। আজকে আবার মঙ্গলবার, তাতে আবার হনুমানজির কথা বলছি, আমার তো পুরো মানে সার্থক হয়ে গেল বলতে পারো। তো তোমাদের কে কে এই মঙ্গলবার দিন বজরংবলীর পুজো দিতে চাও, তো এই মন্দিরটা যারা পুজো দিতে চাও তারা কিন্তু এই মঙ্গলবার করে যেতেই পারো। তো খুবই সুন্দর মন্দির আর খুবই প্রসিদ্ধ মন্দির। দেখো অনেকে পুজো দিচ্ছিল, কিন্তু আমরা কিন্তু পুজো দিতে ঢুকিনি, দূর থেকেই তুলে নিয়েছি। তো আমার বেশ লেগেছিলো মন্দিরটা, আমি তোমাদের জন্য ক্লিপ হিসাবে নিতেও ভুলে যাইনি। তো এইভাবে আমার সঙ্গে ভিডিওতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথের বেল আইকনটা টিপে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো এবং জুড়ে থেকো। আর কমেন্ট করো কিন্তু, ভালো মন্দ যে কোনো কমেন্ট অবশ্যই করতে ভুলে যেও না, কারণ তোমাদের কমেন্টগুলোই আমার এই ভিডিওগুলো বা এই ব্লগগুলো বানাতে অনেক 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 সাহায্য করবে। এইভাবে সাথে থেকো। টাটা।